ফার্স্ট টাইম আমরা শিখব হরকত কাকে বলে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। সবাই আমার সাথে বলেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
এটা সবার মুখস্থ আছে না?
জি।
যাদের মুখস্থ নাই মুখস্থ করে ফেলবেন। তো আমরা হরকতের উচ্চারণ এখন কিভাবে করতে হয় সেগুলো আমরা শিখব। আমরা ফার্স্ট টাইম শিখব যে আরবি উনত্রিশটা হরফের মাঝে এক জবর এক জের এক পেশের উচ্চারণগুলো কেমন হয়। ঠিক আছে, সবাই আমার সাথে বলবেন। আরেকটা বিষয় মনে রাখবেন, যখন আলিফে জবর জের পেশ অথবা জজম হয় তখন সেই আলিফ আর আলিফ থাকে না, সেটা হামজা দ্বারা পরিবর্তন হয়ে যায়। তো সবাই আমার সাথে বলেন, হামজা জবর আ।
হামজা জবর আ।
আমরা একই সাথে জবর জের পেশ তিনটার উচ্চারণ করব। হামজা জের ই,
হামজা জের ই।
হামজা পেশ ও,
হামজা পেশ উ।
আ ই উ,
আ ই উ।
বা জবর বা,
বা জবর বা।
বা জের বি,
বা জের বি।
বা পেশ বু,
বা পেশ বু।
বা বি বু,
বা বি বু।
তা জবর তা,
তা জবর তা।
তা জের তি,
তা জের তি।
তা পেশ তু,
তা পেশ তু।
তা তি তু,
তা তি তু।
সা জবর সা,
সা জবর সা।
সা জের সি,
সা জের সি।
সা পেশ সু,
সা পেশ সু।
সা সি সু।
সা সি সু।
সব মনে রাখবেন, যখন সা হরফ উচ্চারণ করবেন তখন সা এক আলিফ পরিমাণ লম্বা করতে হয়, এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে। কিন্তু যখন সার সাথে জবর জের পেশ অর্থাৎ হরকত দিয়ে উচ্চারণ করবেন তখন উচ্চারণটা তাড়াতাড়ি পড়তে হবে। বুঝতে পারছেন? জিম জবর জা,
জিম জবর জা।
জিম জের জি,
জিম জের জি।
জিম পেশ জু,
জিম পেশ জু।
যা জি জু,
জা জি জু।
হা জবর হা,
হা জবর হা।
হা জের হি,
হা জের হি।
হা পেশ হু,
হা পেশ হু।
হা হি হু।
হা হি হু।
আচ্ছা, এই সবগুলোর উচ্চারণ নিয়ম একই রকম। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ জু, র জবর র, র জের রি, র পেশ রু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, হ্যাঁ, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু। হ্যাঁ, সবগুলোর ক্ষেত্রে একই রকম। আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ I উ। এখানে একটু চেঞ্জ হচ্ছে ওয়াও, ওয়াও যেহেতু দুই ঠোঁট থেকে উচ্চারণ হয়, তো ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ বু, ওয়া উই বু। তারপর হচ্ছে ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. ঠিক আছে? আচ্ছা, আমরা তো হরকতের উচ্চারণগুলো উনত্রিশটা হরফের সাথে আমরা পড়লাম। এখন যখন দুইটা হরফ তিনটা হরফ একত্রে হবে হরকত দিয়ে, তখন কিভাবে পড়তে হবে সবাই দেখেন। হামজা জবর আ,
হামজা জবর আ,
মিম জবর মা,
মিম জবর মা,
আমা, র জবর র,
আমা, রা জবর র, আমার,
আমার, হামজা জবর আ,
হামজা জবর আ,
বা জবর বা,
বা জবর বা, আবা,
আবা, দাল জবর দা,
দাল জবর দা, আবাদা।
আবাদা। একটা হরফ পড়বেন আবার পিছন থেকে মিলাবেন, আর একটা হরফ পড়বেন আবার পিছন থেকে মিলাবেন। এভাবে যতগুলো হরফ আসুক পিছন থেকে মিলাই মিলাই পড়বেন, তাহলে আপনার রিডিং পড়ার সময় সহজে মিলাতে পারবেন। বুঝতে পারছেন?
জি।
হামজা জবর আ,
হামজা জবর আ,
খ জবর খ,
খ জবর খ, আ খ,
আ খ, দাল জবর দা,
দাল জবর দা, আ খ দা,
আ খ দা, হামজা জবর আ,
হামজা জবর আ,
র পেশ রু,
র পেশ রু, আরু,
আরু, বা জবর বা,
বা জবর বা, আরুবা।
আরু বা। এখন আমি হরফের নাম বলবো, আপনারা উচ্চারণ করবেন। সিন জবর হামজা জবর দুইটা একসাথে, লাম জবর তিনটা একসাথে, সিন জবর আইন জের একসাথে, দাল জবর তিনটা একসাথে,
সা, আ, সা, লা, সা, সা, ই, সাই, দা, সাইয়া,
আইন জবর মিম জবর দুইটা একসাথে, লাম জবর তিনটা একসাথে,
আ, মা, আমা, লা, আমা,
লাম জবর কফ জের একত্রে
লা, কি, লামি, লাকি ইয়া লাকিয়া লাকিয়া তা
লাকি ইয়া জবর একত্রে লাকিয়া, তা জবর কফ জের একত্রে ইয়া জবর একত্রে
কি তাকি ইয়া তাকিয়া
খা জবর শিন জের একত্রে ইয়া জবর একত্রে।
খা শি খসি ইয়া খসিয়া।
এখন ধরেন এই দুইটা মাঝখানে কি নাই, দুইটা একই শব্দ, তাহলে একসাথে যদি পড়তে যান, যেমন লাম জবর লা, লাম জবর লা কফ ইয়া, তা কফ ইয়া, লাকিয়া তাকিয়া, দুইটা মনে করেন এক শব্দ। এখন যদি আপনি বানান করে পড়তে যান তাহলে এইভাবে পড়বেন, লাম জবর লা, কফ জের কি, লাকি, ইয়া জবর ইয়া, লাকিয়া, তা জবর তা, লাকিয়া তা, কফ জের কফ জের কি, লাকিয়া তাকি, ইয়া জবর ইয়া, লাকিয়া তাকিয়া।
কি।
আমি এটা বুঝাইলাম যখন আপনারা বানান করে পড়বেন, যখন কোরআন শরীফ থেকে কোনো আয়াত আপনি মিলাইতে পারতেছেন না রিডিং, তখন বানান করে যদি পড়তে যান তাহলে একটা হরফ পড়বেন আবার পিছন থেকে মিলাবেন, আরেকটা হরফ পড়বেন আবার পিছন থেকে মিলাবেন। এইভাবে পড়লে আপনার রিডিং করতে কি সহজ হবে।